Everyone, this is SAGOR. দেখেন এরা সবাই টিকিট কাটছে, টিকিট দেখতেছে বইয়া বইয়া।
দেখেন
এই যে এই যে এই যে, হ্যাঁ
বইয়ের, আরে আমি কই আগে আমার বইয়ের সংসারটা আমি এই লটারির পিছনে শেষ করলাম।
হ্যাঁ,
এই শালার পুতিরা
একটা পুরস্কারও পান নাই।
একটা পুরস্কারও পাইলাম না রে ভাই। কেন না আমি প্রত্যেক দিন 120 টাকার টিকিট কাটি।
ও, তাই নাকি?
এই মাসটা পুরো মাসটা যদি আমি 120 টাকার করে টিকিট কাটি, মাসে আমার কত টাকা খরচ হয় আপনারা হিসাব করে দেন।
হুম।
তাহলে আমার সংসারটা এরা ধ্বংস করবে না তা কে করবে কোন?
আচ্ছা ভাই, আপনি কি একটা পুরস্কার পান নাই?
না না ভাই, আমি এ যাবত অনেক টিকিট কাটছি, আমি একটাও পাইনি।
আর এখানে যদি ডুপ্লিকেট যদি
হ্যাঁ
এই যে দেখেন,
নকল টিকিট ছাড়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে বেড়া যে টিকিট করতেছে তাই আল্লাহর কাছে ঠেকা থাকিবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও, ঠিক আছে ঠিক আছে। এখন কি আপনারা লাইভ দেখতেছেন নাকি? হ্যাঁ, লাইভ চলতেছে। আর এরা বইয়া বইয়া আছে, দেখেন একজন, দুইজন, এই যে তিনজন, চারজন, মানে লাইভ চলতেছে।
লাইভ দেখ,
এরা প্রতিদিন দেখে যে টিকিটে নাম্বারগুলো দেখেন, নাম্বার দেখা যায়, এই যে নাম্বার নাম্বার।
এসেছে সুন্দরী দিচ্ছে সুশ্বরী নাম্বার 3 বাংলায় কার্টুন 3 ননস্টপল। এই যে দেখেন আমাদের লটারির টিকিটের নাম্বার, লেস ঘ
আচ্ছা আচ্ছা,
2 নম্বর টিকিট যদি বেঁচে থাকে গাজীপুরে, যে বেটা ঘর বেচে সে বেটা ঘর রাস্তাঘাটে পড়ে থাকবে গাড়ির চাক্কার নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওই সিএনজি এলাকা আটকাই দিবেন, যে সিএনজি বিক্রি করে, বিক্রি করে কইবেন কি আমরা টিকিট কাটতাছি, পুরস্কার পাইতাছি না।
30 লাগছে। পুরো গেল ভাই, এটা না 37টা দেখি। হ্যাঁ, কে নিয়ে গেল 37টা ভাই?
এ ভাই, এই এ ভাই,
আমি কই সব নারায়ণ পাইলো।
আরে ভাই আপনি কথা কইেন না তো, আমার মাথা বর্তমান খারাপ আছে।
ভাই এইটা কি সত্যি পুরস্কার দেয়?
অবশ্য সত্যি পরিষ্কার দেয় যে ব্যাটারা দিচ্ছে এখানে, কিন্তু আমাকে দেয় না।
আমি 10টা কিনছি, 10টা।
10টা কিনছে, তাও দেখেন, তাও কোনো পুরস্কার নেই। বইয়া আছে, রাত 12টা বাজে।
ভাই এই যে দেখেন দেখেন আমার কয়টা টিকিট দেখেন, আমার কয়টা দেখেন, এই যে দেখেন,
এই যে আমার
ওই তো আমার ঘরের যা গান আর
ভাই কারো বাইক পাওয়ার স্বপ্ন, কারো ভাই 3 বডি স্বর্ণ পাওয়ার স্বপ্ন, কিন্তু কেউ পাইতাছে না।
এই দেন দেন দেখেন ভাই,
দেখছেন টিকিট কতগুলা কাটছে, লাইভ চলতেছে, লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে।
অন্তত একটা রাইস কুকার যদি পাইতাম তাও বউটাকে যা বুঝ দিতাম, বলো ভাই আমি একটা রাইস কুকার পাচ্ছি, লটারির টিকিট কাটি, আমার বউ
হ্যাঁ,
আমাকে 5 দিন হলো কাটিচ্ছে, কিছু নাই।
সান্ত্বনা দিলাম হয়। ইস রে,
কি আপনিও লটারি কাটছেন নাকি?
হ্যাঁ, 5 দিন হলো।
সংসারটা শেষ করে ফেলে।
সেই দিন কাটছে 13টা, তার আগের দিন কাটছে 10টা, তার কাল কাটছে 8টা, তার আগের দিন কাটছে 8টা, আবার আজ কাটিছে, আজকে কাটছে
এই চুপ ভাই, আপনি
আচ্ছা ভাই, এটা কি সত্যি?
12টা।
এটি ভুয়া না তো আবার?
আরে ভাই সে কথা কোয়েন না তো আপনি, এই সব কথাই কোয়েন না আর কেন না ভাই, আমার বাইক অন্তত স্বর্ণের দুলটা নিয়ে এসে বইয়ের কানত পরাইতে পারতাম তো নাকি?
কে ভাই কি ভাই, ভাই আপনার কি বাইকের আশা নাকি ভাই? ওরে ভাই, তাহলে বউ,
সেদিনকে রাতটা অন্তত ভালোবাসাটা দিয়ে একটু মনটা উজাড় করে দিত।
ও না, তাও ঠিক, ঠিক আছে। এখন ভাই বাজে রাত 12টা, বুঝছেন?
ভাই আপনি একটু থামেন তো, আমার লটারির টিকিটটা মনে হয় লাগছে।
আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা, টিকিট লাগছে। হ্যাঁ ভাই, টিকিট বই লাগছে, দেখতে থাকেন।
হ্যাঁ লাগছে মনে হয়, লাগ আয় আয়, একটু একটু করে আয়, হ্যাঁ আসুক।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন কোন?
আয় আমার ঘরের ভিতরে উঠলে আয় তোর খালি।
এই যে হাত ফসকে বাড়ায় চলে গেল।
হ্যাঁ ভাই আমি পাবো না, এইসব আমি পাই না, ঠিক আছে?
কি করেন এখন আপনি? পাইলেন না তো?
কেন এগুলো আমার দ্বারা হবে না, ঠিক আছে ভাই?
তাহলে এত এত টাকা নষ্ট করার দরকার আছে?
জীবনে বহুত টাকা আমি নষ্ট করছি এই টিকিট,
হ্যাঁ
তোরা ঠিকঠাক করিচ্ছ মনে
লটারির টিকিট কেন লটারির টিকিট কাটিয়ে হাউজি মাউজি খেলে লাইফটা শেষ করে ফেলছি। এই এখন আমি লটারির টিকিট কাটবো এই পুরো মাস যতদিন খেলা চলবে, কিন্তু এতে করে আমার সংসার থাক বাজার।
আচ্ছা ভাই,
প্রত্যেকদিন 120 টাকা।
আল্লাহ
এই যে আমি যে
প্রতিদিন 120 টাকার টিকিট।
শালা আমি।
ভিডিও করতেছি, এটা তো আমার ভিডিও ফেসবুক পেজে ছাড়ানো হইব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই যে যারা লটারির আয়োজন করছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনি করেন, যা মন চাই করেন ভাই। কথা হলে ওনারা একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছি করার জন্য ভালোই মোটামুটি, কিন্তু কথা হলো এটা সবার জন্যই করছে, কিন্তু এখানে সবচেয়ে বড় কথা হলো নিজের ভাগ্যের প্রয়োজন আছে,
হুম হুম।
এই তো
ঠিক আছে? কেননা নিজের ভাগ্য যদি সহায় না থাকে মানুষ দিয়ে কিছু হবে না।
আরে ভাই, আমি আপনাকে মগরখাল এরিয়ার ভিতরে দেখলাম অনেকেই টিকিট কাটছে, কিন্তু ওই মগরখালের ভিতরে কেউ একটা পুরস্কার পাইলো না।
ওই ফেলাইছে, সেদিন না ফেলাই
পাবে কি করে, তাদের ভাগ্যে নাই, ঠিক আছে?
এই থামো, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল আছে, থাম।
এই যে কেরা বলে মোটরসাইকেল পাইছে।
এই তো ভাই দাঁড়ান তো আমি একটু দেখি।
আচ্ছা আচ্ছা ভাই, দেখেন দেখেন,
এই রে, টিকিট তুললি মোটরসাইকেল পাবি। হ্যাঁ, যাই পাবি।
এই যে টিকিটটা মনে হয় লাগছে মামা, দেখি।
লাগছে মামা, লাগছে।
হ্যাঁ লাগছে এবার মনে হয়। হ্যাঁ মামা
টিভি
ভাই পরিস্থিতি দেখেন, বুঝছেন?
দেখেন আমার পরিস্থিতিটা দেখেন।
লটারি কাটছে রাত 12টা বাজে, তারা দেখতেছে তারা কি পুরস্কার পাইছে না পাইছে। ভাই তাদের কারো স্বপ্ন বাইক পাবে, কারো স্বপ্ন প্রাইভেট কার পাবে।
মোটরসাইকেল আইফোন নাকি ভাই?
আরে ভাই আপনি একটু কথা কম বলেন তো, আমার এখানে শোনার সমস্যা আছে
আচ্ছা ভাই, আমি কথা কম বলতেছি ভাই, পুরস্কারের নিচে ভাই আমার ভিডিও করতে দিতেছে না।
পালসারও গেল, এটাও গেছে, এত পুরস্কার গেছে।
ওই বহুত মুশকিল।
ভাই আপনারা ঘুমান, পুরস্কার পাবেন না।
সবচেয়ে দামি পুরস্কার হবে
কালকে আছে, কালকে
ভাই।
প্রাইভেট কারটা। হ্যাঁ।
আছে 5টা বাইক,
সন্ধ্যা 6টা থাকি রাতের 12টা পর্যন্ত আমি জাগনা থাকতে পারতেছি, সমস্যা নেই।
5।
কিন্তু আমার কাছে তো এই লটারির টিকিটগুলো বর্তমানে আমার কাছে মূল্যহীন বেশি।